নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে জিৎদার দ্বিতীয় ছবি, যেটার নাম হচ্ছে সঙ্গী। যেখানে আমরা সাথী ছবিটা জিৎদার হিউজ সাকসেসফুল একটা ছবি আমরা জানি। সে একটা ছবি, যে সাথী ছবিটা, যার মাধ্যমে জিৎদাকে পুরো সুপারস্টার বানানো হয়ে গেছিলো। তো সেই ছবিটার পরই সেই জুটিটা আবারও ফিরে আসে, যেটার নাম হচ্ছে সঙ্গী। এবং সেই ছবিতে আমরা জিৎ এবং প্রিয়াঙ্কাকে মেন লিড চরিত্রে দেখি এবং তার পাশাপাশি এখানে রঞ্জিত মল্লিকও থাকে। তো সত্যি কথা বলতে এই ছবিটা আমার কিন্তু অন্য একটা পছন্দের ছবির মধ্যে একটা অন্যতম ছবি। কেন এই ছবিটা আমার এত পছন্দ সেই বিষয়ে এখন কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সাথী ছবির পর আমার যদি সঙ্গী ছবিটা কেন এত বেশি পছন্দ, তার প্রথম কারণ হচ্ছে সঙ্গী ছবিতে বেশ কিছু রোম্যান্টিক ডায়লগ রয়েছে। স্পেশালি ছবিটা একটা স্পেশালি একটা রোম্যান্টিক ড্রামা ছবি, যেখানে পুরোপুরি একটা মানে প্রিয়াঙ্কার সাথে জিতের যে লাভ স্টোরির বিষয়বস্তু সেটাকেই কেন্দ্র করে ছবিটা বানানো হয়েছে। তবে তার পাশাপাশি বেশ কিছু এলিমেন্ট কিন্তু ছবির মধ্যে রয়েছে, যেমন বন্ধুত্বের এলিমেন্ট রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু ছবির মধ্যে রাখা হয়েছে। তো সত্যি বলতে ছবিটা স্পেশালি যেটা ইঙ্গিত করে সেটা হচ্ছে প্রিয়াঙ্কার সাথে জিতের যে লাভ স্টোরি সেই বিষয়টাকে কিন্তু ছবিটা বেশি ইঙ্গিত করে। তো ছবিতে আমার সবচেয়ে যেটা পজিটিভ লেগেছে সেটা হচ্ছে জিতকে দেখতে, জিতকে দারুণ হ্যান্ডসাম লাগে ছবির মধ্যে, অসাধারণ লাগে। মানে একটা জিতকে এই ধরনের মানে যে স্যুট বুট পরে একটা ড্রেস ড্রাস পরে মানে হ্যান্ডসাম, সেই ড্রেসে জিতকে কিন্তু খুব ভালো মানায়, যেটা কিন্তু সাথী ছবিতে খুব সাথী সঙ্গী ছবিতে দারুণভাবে মানিয়েছিল, খুব ভালো লেগেছিলো। এবং দ্বিতীয় যেটা বলতে পারি, ছবির মধ্যে বেশ কিছু প্রেমের শায়রি ছিল, যেখানে একটু আগে একটু একটু আগে যাকে দেখলাম জানি না সে কে, বাট মনে হয় যুগ যুগ ধরে তার মধ্যে তার সঙ্গে আমার সম্পর্ক রয়েছে। তো এই যে ডায়লগগুলো, এই যে সংলাপগুলো, মানে একটা টাইম প্রায় প্রত্যেকটা যারা আঠেরো বা সতেরো আঠেরো উনিশ এরম বছর বয়সের ছিল তার প্রত্যেকের মুখে মুখে ছিল ডায়লগগুলো, অসাধারণ অসাধারণ ডায়লগ ছিল। এবং স্পেশালি যেটা বলতে হবে, জিৎ এবং প্রিয়াঙ্কার কেমিস্ট্রি খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এবং তার পাশাপাশি শিলাজিৎ এবং জিতের মধ্যে যে বন্ধুত্বর বন্ডিংটা সেটাও কিন্তু দারুণভাবে ফুটে ওঠে ছবির মধ্যে। খুব ভালো জিনিসগুলোকে ফুটিয়ে তুলতে পেরেছে। তো প্রথমত আমাকে এবার যদি গান নিয়ে কথা বলতে হয়, গান দুটো গান, বিশেষ করে দুটো গানের কথা আমি বলবো। গানগুলো ওভারঅল খুব খারাপ যে বলবো না, সব কটা গানই মোটামুটি ভালো, তবে দুটো গান নিয়ে স্পেশালি বলতে হবে। প্রথম শুরুতেই যে গানটা আলতো ছোঁয়াতে, তো সেই গানটা আমার প্রচণ্ড ফেভারিট, প্রচণ্ড ফেভারিট। আমি এখনও কতবার যে গানটা শুনি জাস্ট বলে বোঝাতে পারবো না। এবং এই গানে একটা লাইন রয়েছে যেখানে বলছে, মানসী বলো কে তুমি, বেশ তো ছিলাম একা, এই যে লাইনটা, ওই জায়গাটা অসাধারণ লাগে, জাস্ট আউটস্ট্যান্ডিং গান। এবং তার পাশাপাশি আর একটা গানের কথা বলতে হচ্ছে বোম্বে কাঁপিয়ে, যেখানে আমরা বাবুল সুপ্রিয়কে গানটা গাইতে দেখি এবং সেখানে বাসের মধ্যে একটা পিকনিকে যাওয়ার সময় যে একটা গান, ওহ সেটা আলাদাই মজা দেয়। গানটার মধ্যে একটা আলাদাই ফিল রয়েছে না, একটা আলাদা বাঙালিয়ানের ছোঁয়া কিন্তু গানটার মধ্যে রয়েছে। তো সত্যি কথা বলতে দুটো গান যখন শুনি না, কোথাও না কোথাও কি যেন লোম খাড়া হয়ে যায়, মানে ভেতর থেকে অন্তর থেকে যেন একটা মন, একটা ভালোবাসা জাগে এই গান দুটোর প্রতি। তাছাড়া বাকি যে গানগুলো রয়েছে বললাম কে রে নীলি মনটা যে বন্ধুত্বের গানটা, প্রত্যেকটা গান খুব ভালো এবং কিছু কিছু ইমোশনাল পয়েন্ট রয়েছে যেগুলো আর কি জিৎ এবং মানে প্রিয়াঙ্কার মধ্যে ইমোশনাল কিছু পয়েন্ট রয়েছে যেগুলো খুব ভালোভাবে ওয়ার্ক করে। এবং তার পাশাপাশি এটা বলতে চাই যে ছবির গল্পটাকে খুব মিষ্টিভাবে দেখানো হয়েছে। এবং বাকি যদি আমি বলি যে যে সমস্ত সঞ্জিত মল্লিকের যে ক্যারেক্টারটা ছিল বা বাকি যে সমস্ত ক্যারেক্টারটা ছিল সেটা কিন্তু খুব যে আহামরি বিশাল কিছু ছিল বলবো না, তবে লাস্ট মুহূর্তে ক্লাইম্যাক্সটা আবার একটু অন্যরকম ছিল। ছবিটা এক কথায় বলতে গেলে যারা প্রেমের ছবি দেখতে খুব ভালোবাসে এবং পাশাপাশি ভালো গান শুনতে ভালোবাসো তাদের ক্ষেত্রে কিন্তু মাস্ট ওয়াচ। তবে সবাইকার ক্ষেত্রে এই ছবিটা যারা ধরুন সেই মুহূর্তে একটু বেশি ফ্যামিলি এন্টারটেনার ছবি দেখতে পছন্দ করো তাদের ক্ষেত্রে কেমন লাগবে বলতে পারছি না, বাট যারা স্পেশালি রোম্যান্টিক সিনেমা দেখতে পছন্দ করো তো তাদের ক্ষেত্রে এই ছবিটা মাস্ট ওয়াচ, দারুণ একটা ছবি। এবং স্পেশালি জিৎ এবং প্রিয়াঙ্কা, আমি জানি না কেন ওই জুটিটার পরবর্তী সময় এলো না এবং প্রিয়াঙ্কা কেন আস্তে আস্তে হারিয়ে গেল আমি জানতে পারিনি, বাট প্রিয়াঙ্কা কিন্তু খুব ভালো একটা নায়িকা ছিল, খুব ভালো একটা নায়িকা কিন্তু হতে পারতো। মানে জিৎ কোয়েল জুটি আমরা যেমন ওটা চিল্লাই যে জিৎ কোয়েল মানে সেরা জুটি, তো সেই জুটিটা কিন্তু জিৎ প্রিয়াঙ্কা জুটিও হতে পারতো, কিন্তু সেটা কেন জানি না পরবর্তী সময় হলো না। তো এই বিষয়ে যদি তোমাদের কিছু মতামত থেকে থাকে জানিও, আর তোমাদের এই সঙ্গী সিনেমাটা কেমন লাগে অবশ্যই জানিও। ভিডিওটি যদি পছন্দ থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।